কেন ব্যবসা একটি নির্দিষ্ট বেতনের চাকরির চেয়ে ভালো? বেতন হল এক ধরনের মাসিক ওষুধ যা আপনাকে স্বপ্ন ভুলিয়ে দেয়। এটি কেবল টিকে থাকার মতো অর্থ দেয়, কিন্তু সত্যিকারের সফল হওয়ার মতো নয়। অন্যদিকে ব্যবসা সীমাহীন সম্ভাবনার পথ, যেখানে পরিশ্রম, কৌশল এবং ঝুঁকি আপনাকে অসীম সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। পবিত্র হাদিসে নবী মুহাম্মদ (সা.) বলেছেন, ব্যবসার মাধ্যমে সম্পদ নয় গুণ বৃদ্ধি পায়। আজকের যুগেও এটি বাস্তবে প্রমাণিত। ব্যবসার মাধ্যমে আপনি আপনার আয়ের, সময়ের এবং ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিতে পারেন। কিন্তু একটি চাকরি আপনাকে অন্যের সিদ্ধান্তের উপর নির্ভরশীল করে রাখে। কেন ব্যবসা স্বপ্ন পূরণ করে, কিন্তু চাকরি নয়? ১. অসীম আয়ের সুযোগ। একটি চাকরির বেতন নির্দিষ্ট, আপনি যত পরিশ্রমই করুন না কেন, আপনার আয় একই থাকে। কিন্তু ব্যবসায় আপনার পরিশ্রম ও বুদ্ধিমত্তার ভিত্তিতে আপনার আয় বাড়তে থাকে। অনেক সফল উদ্যোক্তা ছোট ব্যবসা শুরু করে এখন কোটিপতি হয়েছেন, যা একটি চাকরির মাধ্যমে প্রায় অসম্ভব। ২. স্বাধীনতা ও নিয়ন্ত্রণ। চাকরিতে আপনার সময়, আয় এবং ভবিষ্যৎ অন্য কেউ ঠিক করে দেয়। কিন্তু ব্যবসা আপনাকে নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিতে সাহায্য করে। আপনি নিজেই ঠিক করতে পারেন কবে কাজ করবেন, কিভাবে আয় করবেন এবং কিভাবে সফল হবেন। ৩. আসল সম্পদ তৈরি করা। বেতনের টাকায় সাধারণত তেমন সম্পদ তৈরি করা সম্ভব হয় না। কিন্তু ব্যবসায় আপনি আপনার আয়কে পুনর্বিনিয়োগ করতে পারেন, সম্পদ তৈরি করতে পারেন এবং দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পারেন। ৪. উৎসাহ ও সন্তুষ্টি। অনেক মানুষ তাদের চাকরি পছন্দ না করেও শুধু বেতনের জন্য কাজ করে। কিন্তু ব্যবসা আপনাকে আপনার স্বপ্ন ও আগ্রহ অনুযায়ী কিছু করার সুযোগ দেয়। যখন আপনি আপনার ভালোবাসার কাজ করে আয় করবেন, তখন সেটাই হবে আসল সাফল্য। ৫. টাকার গুণিতক বৃদ্ধি। নবী মুহাম্মদ (সা.) বলেছেন, ব্যবসার মাধ্যমে অর্থ নয় গুণ বৃদ্ধি পায়। সঠিকভাবে পরিচালনা করলে ব্যবসা থেকে লাভ বহুগুণে বাড়ে, যা একটি নির্দিষ্ট বেতনের চাকরিতে সম্ভব নয়। ৬. নিরাপত্তা ও উত্তরাধিকার। চাকরি যে কোনো সময় হারিয়ে যেতে পারে, কিন্তু একবার ব্যবসা প্রতিষ্ঠিত হলে এটি শুধু আপনাকেই নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও আর্থিক নিরাপত্তা দেয়া। এটি ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে তোলে। ব্যবসা বনাম চাকরি, বাস্তবতা। অনেকেই ব্যবসা শুরু করতে ভয় পান, কারণ এতে ঝুঁকি থাকে। কিন্তু সফলতার জন্য ঝুঁকি নিতেই হয়। কোনো কোটিপতি বা ধনী ব্যক্তি শুধু ৯-৫ চাকরি করে সফল হননি। তারা ঝুঁকি নিয়েছেন, ব্যর্থতা থেকে শিখেছেন এবং মূল্যবান কিছু তৈরি করেছেন। যদি আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতা, স্বপ্নপূরণ ও সাফল্য চান, তবে ব্যবসাই সঠিক পথ। চাকরি আপনাকে স্থিতিশীলতা দিতে পারে, কিন্তু ব্যবসা আপনাকে প্রকৃত সম্পদ এবং পূর্ণতা এনে দেবে। তাই শুধু বেতনের পেছনে ছুটবেন না, নিজের ব্যবসা গড়ে তুলুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।